নমস্কার বন্ধুরা, happy life আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অন্যান্য দিনের মতন আজকে চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তো ভোর রাতে একটু বৃষ্টি মতন হয়েও গেছে, কিন্তু অন্যান্য দিন যে তুলনায় ঠান্ডা থাকে, বৃষ্টি হওয়া সত্ত্বেও কিন্তু আজকে ঠিক সেই রকম ঠান্ডাটা নেই। তো আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি, এখন বাজে প্রায় সকাল সাতটার মতন। তো ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করছি, আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক, আর আপনারা আমাদের সাথে থাকুন।
কালকে বিকালে হঠাৎ করে দেখলাম যে বকুল এসেছে আম গাছে। তো এতটা পরিমাণে যে বকুল আসবে ভাবতেও পারিনি, কারণ আগের বারে বকুলটা এসেছিলো খুব কম পরিমাণে, ফল হয়েছিল পঁচিশ থেকে তিরিশটা, ওই পঁচিশটার মতন গড় পর্দায়, কারণ হয়েছিল অনেকগুলো, তার মধ্যে ঝরে গিয়েছিলো, হাতে পেয়েছিলাম ওই পঁচিশটার মতন। তো এবছর দেখলাম বকুলটা অনেকটা পরিমাণেই হয়েছে, আগের বছর এতটা পরিমাণে বকুল হয়নি। আগের বছর যেহেতু প্রথম ফলেছিল তাই একটু কম হয়েছিল। আশা তো রাখছি আগের বছরের থেকে এবছর একটু বেশি পরিমাণে ফল হবে। তো দেখা যাক কেমন কি হয় আর কি। তো এখানে সকাল সকাল আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে আর প্রেশারে তো ভাত করছি না। তো হাঁড়িতে ভাত করলে কিন্তু অনেকটা পরিমাণে গ্যাস মানে অপচয় হয়, আর এটা তো আমাদের ভাতটা রান্না করতে গেলে সেটা তো হবেই। কিন্তু আমি এরকম একটা ছোটো গামলায় করে জল বসিয়ে রাখি, কারণ এই যে জলটা দিয়েছি এই জলটাতে কিন্তু ভাতটা হবে না। তাই প্রথমে আমি একটুখানি জলেই দিয়ে ভাতটা বসাই, মানে যখন জলটা ফুটে যায় তারপর চালটা তুলি, একটু কম পরিমাণে জলটা ফুটিয়ে নিই। তারপর যখন জলটা লাগে তখন এই জলটা অনেকটা পরিমাণে, যখন জলটা লাগবে তখন এই গামলার জলটাও অনেকটা পরিমাণে গরম হয়ে যায়, তখন এই জলটাই ঢালি। ঠান্ডা জল কিন্তু ঢাললে পরে আবার গরম হবে, তো গ্যাসটা কিন্তু অনেকটা পরিমাণে ফুরিয়ে ফোরাবে, ওই গ্যাস ফুরাবে বলেই আমি এইভাবে কিন্তু করি। আর এখানে বরবটি দিয়ে আলু দিয়ে তরকারি করে নিচ্ছি একটু। একটু যদি না বুদ্ধি খাটিয়ে কাজকর্ম করা হয় বা একটু ভেবেচিন্তে করা হয়, তাহলে কিন্তু আমাদের মানে একটু না বুঝে শুনে চললে আমাদের হবে না। আর এটা আমাদের মনে হয় সব গৃহিণীদের একটু মাথায় রাখা দরকার। এখানে একটু মাছের ঝাল করে নিচ্ছি, ফুলকপি আলু তরকারিটা এবেলাই করে রাখছি, কারণ ওবেলা হয়ে ওঠে না একদম। এবার বিকালের দিকে হয়তো করলে পারে না ঘুমিয়ে তখন ওই আনাজপাতি কেটে সব করে রাখতে হয়। আর এখন একেবারে আদা রসুন সেই বাটতেই হবে, তো একেবারে বেটে নিয়ে ওই রান্না বান্না একেবারেই চাপিয়ে দিচ্ছে আর কি। তো ফুলকপি আলু তরকারি যদি এখন করে রাখি, ওবেলা তবু একটু রুটি বা পরোটা করে নিলে হয়ে যাবে। আর এবার এখন তো মাছের ঝাল হচ্ছে, বরবটি আলু তরকারি হচ্ছে, হয়ে যাবে।
তো এই আর কি, একটু সময় বাঁচানোর জন্য, মেয়েদেরকেও একটু দেখাশোনার জন্য এই এবেলায় একটু রান্না বান্না সব কিছু কমপ্লিট করে রাখলে ভালো। তবু ওবেলার অতটা আর ঝামেলা থাকে না যে কখন রান্না বান্না করব। তারপরে বড় মেয়েটাকেও পড়াতে হবে, স্কুলের অনেক কাজ দেয় এখন। এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করে রাখি, যদি কখনো আপনাদের তরকারি পুড়ে যায় তো আপনারা এখানে একটু সামান্য পরিমাণে হিং অ্যাড করে নিতে পারেন। এই টিপসটা আমি আপনাদেরকে বলে রাখলাম, যদি আপনাদের কোনো দিন কখনো কারোর কাজে লাগে আর কি। এখানে আমার কোনো তরকারি পুড়ে যায়নি আজকে, তো আমি এখানে হিং অ্যাড করছি না। এটা জাস্ট একটা আপনাদেরকে আমি তথ্য দিয়ে রাখলাম, কারণ আপনারা আমার ব্লগ দেখছেন মানে যদি শুধুমাত্র আমি আমার রান্না বান্না এই সমস্ত কিছুই দেখাই, তো আপনারাও তো নিজেরাই রান্না বান্না করেন, কেনই বা আমার ভিডিও দেখতে যাবেন। তো যদি আমার ভিডিও থেকে কোনো ইনফরমেশান পান বা একটু ভালো লাগে তবেই তো আপনারা আমার ভিডিও দেখবেন। তো চেষ্টা করব আমার ভিডিওর ফাঁকে ফাঁকে আপনাদেরকে যদি কখনো আমার কোনো তথ্য জানা থাকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের আমার ভিউতে মানে আমার যতজন ভিউজ আছেন বা যারা আমার ভিডিও প্রায় প্রতিদিন দেখেন বা কখনো মাঝে মধ্যেও দেখেন, তো আপনাদের যদি একজনেরও বা দুজনেরও বা কাজে লাগে তাহলেও ভালো লাগবে। বা আপনারা অনেকেই কমেন্টেও জানান যে আমার ভিডিও ভালো লাগে বা টিপসগুলো ভালো লাগে, তাই আমি যতটুকু পারি বা যতটুকু জানি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখানে তো কালকেই দোকান করে নিয়ে এসেছিলো, কিছুই ঢালা হয়নি, এখন রান্নার ফাঁকা ফাঁকে একটু করে ঢেলে রাখছি। কারণ রান্না বান্না করতে করতে রান্নার কাছে দাঁড়িয়ে থাকলে হয় না, তো আমি রান্নার ফাঁকে ফাঁকে কখনো বাসনপত্র যদি পড়ে থাকে ওই মেজে আরে নিই। আর এখন আজকে দোকানপত্রগুলো পড়ে আছে, কালকে সকালে কালকে রাত্রে এনেছিল, এবার না ঢালা হলে ওই পড়েই থাকবে, তাই এই রান্নার ফাঁকে ফাঁকেই একটু করে এখন ঢেলে রাখছি। এবারে রান্না কমপ্লিট, এবার মেয়েগুলোকে একটু সময় দিই। এই সারাটা মানে যতক্ষণ রান্না বান্না করি ততক্ষণ মনে হয় যে কখন রান্না বান্নাটা কমপ্লিট করে একটু মেয়েটাকে কোলে নেব। ও একা একা শুয়ে থাকে, ওরও ভালো লাগে না, মাঝে মধ্যেই কাঁদে, খুব কষ্ট হয় তখন, কিন্তু কী আর করা যাবে বলুন। তো যাই হোক, এদিকে দুপুরের কাজ খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ঘুমও কমপ্লিট, আর এখন ঘুম থেকে এদেরকে তোলা হচ্ছে। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর ছোটো মেয়েটাকে এখন এত পরিমাণে একটু গরমও পড়ে গেছে যে সোয়েটার পরালে খুব পরিমাণে ঘেমেও যাচ্ছে। এই ফুলাতা একটা খালি জামাই পরিয়ে দিচ্ছি, ফুলাতা জামাটাও যে পরাবো তাতেও কিন্তু কোনো শান্তি নেই, এদিকে দেখবো ঘেমে যাচ্ছে। আর মাথাটা তো প্রায় টাইমে ঘেমে যাচ্ছে, ওর চুলটা যেহেতু একটু বেশিই আছে, রাতেও ঘুমাবে যখন দেখছি খুব পরিমাণে ঘেমে যাচ্ছে। এবারও এটাই ভয় যে না জ্বর সর্দি মতন হয়ে গেলে হয়। আর একটা সপ্তাহ পরে এমনিতে মুখে ভাত না, তখন ভাত হবে না কিছু, কারণ যাই হোক না কেন ছোটো করে হোক বা বড় করে হোক ভাতটা তো খেতে হবে।
আর মেয়েটাকে এদিকে পড়তে বসিয়ে দিয়েছি, ও স্কুলের কাজগুলো করে নিচ্ছে এখন, স্কুলের কাজগুলোকে দেখিয়ে দিলাম। আর এর আবার স্কিনটা এখন এমন হয়ে যাচ্ছে না, মানে যখন ঠান্ডা ছিল তখন মুখটা ফেটে যায়নি, এখন আবার দেখছি মুখটা বেশ ফেটে যাচ্ছে। তো এখন দুবার করে তিনবার করে ক্রিম লাগাতে হচ্ছে। সন্ধ্যের দিকেও এখন একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। সকালের দিকেই একবার করে চান করার পর লাগিয়ে দিই, কিন্তু এখন দেখছি মুখটা বেশ ভালো রকমভাবে ড্রাই হয়ে যাচ্ছে। আর এই দুই মুখের যখন এই দুই মুখের আবহাওয়াটা হয় তখনই কিন্তু প্রবলেমটা হয়, জ্বর সর্দি কাশি এই টাইমটাতে বেশি পরিমাণে হয়। তো এনার এখন রেস্ট হচ্ছে, অনেকক্ষণ পড়েছে, তো এখন বোনের সাথে আদর করবে, একটু খেলবে, দিয়ে আবার একটু পড়বে, এটাই করে। অনেকক্ষণ ওরও একভাবে পড়তেও ভালো লাগে না, হয়তো উঠে এখনও দশ পনেরো মিনিট বোনের সাথে খেলে নেবে। আর এদিকে আমি একটু আটা আটা মাখিয়ে রাখছি। কাজকর্ম তো মোটামুটি সমস্ত কিছু করেই রেখেছি আমি, ওবেলা আপনাদেরকে দেখালাম, রান্না বান্না কমপ্লিট করা আছে, শুধুমাত্র এই ময়দাটা মাখিয়ে রাখছি। পরপর তিন চার দিন রুটি করেছি, আজকে আর ভাবলাম রুটি খাবো না, একটু দুধ আছে, দুধটা একটু ফুটিয়ে ক্ষীর মতন করে নেব। চলুন তাহলে এখানে আপনাদেরকে আর একটা টিপস শেয়ার করা যাক। যখন আমরা পরপর অনেক দিন দুধ ধরুন রয়ে যাচ্ছে বা গরমকাল পড়লে যদি দুধ কেটে যায়, আপনারা দুধেতে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু দুধটা পড়ে যাবার কোনো এই সরি দুধটা কেটে যাবার কোনো সম্ভাবনা থাকে না। আপনারা টিপসটা ফলো করে দেখতে পারেন। আর এখানে দু তিন দিন ধরে মেয়েটা দুধটা খাচ্ছে একদম কম পরিমাণে, দুধটা রয়ে যাচ্ছে। আর এই দুধটা রয়ে গেলে দুধটা পড়েই থাকে, হয়তো কফি খাওয়া হয়, না হলে পড়ে থাকে। তো এই কদিন দুধটা অনেকটা পরিমাণে রয়ে যাচ্ছে, তো সেই জন্য দুধটা ফুটিয়ে ফুটিয়ে একটু ক্ষীর মতন করে নিয়েছি। আর নিচের দিকে দেখুন একটু বসে মতন যাচ্ছে, এই গরমেতেই না একটু নেড়ে দিলে নিচেটাতে পুরো যে বসে যাবে, ওটা ঠিক তোলা যাবে না, মানে নষ্ট। কারণ ওই এখন যে পরিমাণে নেড়ে দিলে পারে যেভাবে পাওয়া যাবে তখন সে শুকনো মতন হয়ে যায়, সে জিনিসটা পাওয়া যায় না, তাই আর কি নেড়ে দিলাম। যাই হোক, এদিকেও মোটামুটি পরোটাও কমপ্লিট, এটাই লাস্ট পরোটা করলেই রান্নাবান্নাও শেষ। এদিকে ছোটো মেয়েটা একটু ঘুমাচ্ছে, এই টাইমে এসেছি রান্নাটা করতে, আর বড় মেয়েটাকে হাতের কাজ দিয়ে এসেছি। এবার ওর খাতার কাজপত্রগুলো দেখে নেবো, স্কুলের কাজগুলো যেগুলো করেছে সেগুলো একটু দেখে নেবো আর কি। ওকে খাবারটা তিন চার দিন হলো বিরতি দিয়েছিলাম, কারণ আমরা আমি যখন খাবার খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তারপরে একবার ব্লগে দিয়েছিলাম যে ওকে অতিরিক্ত খাবার দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ ও ব্রেস্ট ফিডিং করেই দেখলাম কমফোর্টেবল ফিল করছে, এবং ও যখন পেটটা ভরেও যাচ্ছে তো আমারও আর দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, আর আমারও যদি ও না ভালো করে খায় আমারও একটা অস্বস্তি ফিল হচ্ছিলো। তো দেখলাম সব কিছু মিলেমিশে একদম ঠিকঠাক আছে, তাই বন্ধ করে দিলাম কিছুদিন। কিন্তু আজ থেকে আবার রাত্রিরের দিকে একবার করে খাওয়ানোর চেষ্টা করছি, যেহেতু পুরোপুরি ছ মাস কমপ্লিট হয়ে গেল।
একদম হাফ চামচ করে নিয়েছি, নিশ্চয়ই দেখতেই পেলেন। তো কম পরিমাণেই নিয়েছি। এবার একটু করে খাওয়ানোটা প্র্যাকটিস করতে হবে, তা না হলে ওই মানে রাত্রিরের দিকে উঠে আরে পড়ছে। একদম রাত্রিরের দিকেই একটু করে ওই হাফ চামচ করে নিয়ে খাওয়াচ্ছি, কারণ না প্র্যাকটিসটা করলেও হবে না। তো প্র্যাকটিসের সাথে সাথে সমস্ত কিছুই কন্টিনিউ করতে হবে। হাতেই ঝুমঝুমিটা ধরিয়ে দিলে ঝুমঝুমিটা টুকটুক করে বাজাবে, আর এদিকে ওর দিদির দিকেই তাকিয়ে আছে। আমি যদি ঘুরেও বসি, ওর দিদি যেদিকে থাকবে সেদিকে দিদিকে খুঁজবে, আর ওর দিদির দিকে তাকিয়ে তাকিয়েই খাওয়ার চেষ্টা করে। প্রথম যখন দুদিন খাওয়ালাম দেখলাম বেশ ভালো, একদম ভালো মেয়ের মতন খাচ্ছে। তো আমি ভাবলাম ব্যাস তাহলে হয়তো আমাকে আর প্রবলেম কোনো ফেস করতে হবে না যে ও খাবে না কি কী। কিন্তু ও সেই পাঁচটা বাচ্চার মতন কেঁদেই যাচ্ছে। আমি সেটাই ভাবছিলাম যে আমার ভাগ্যে এত ভালো হবে যে না চেঁচিয়ে না বকে ওকে খাওয়ানো যাবে। তবু চেষ্টা করছি ভালো করে একটু গান করে, একটু কথা বলে, বাবা বাবা করে খাওয়ানোর। দেখা যাক কী হয়। তো বন্ধুরা, আশা তো রাখবো যে ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। যদি নতুন বন্ধু হন তো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। তো এখানেই ভিডিওটি শেষ করলাম। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকুন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন।